জানেন কি মহাভারত লেখার জন্য ভগবান গণেশকে নিজের দাঁত পর্যন্ত ভেঙে ফেলতে হয়েছিল? কিন্তু কেন, কি এমন ঘটেছিল সেই দিন? গল্পটা শুরু হয় মহর্ষি বেদব্যাসকে দিয়ে। তিনি ছিলেন ত্রিকালদর্শী, অতীত, বর্তমান, ভবিষ্যৎ সবই তার চোখের সামনে। কিন্তু সমস্যা হলো তার মাথায় এত দ্রুত চিন্তারা আসছিল যে হাতে লিখে শেষ করা অসম্ভব। তখন ব্রহ্মাদেব পরামর্শ দিলেন, একমাত্র গণেশই আপনার চিন্তার গতিকে ধরতে পারবে। ভগবান গণেশ রাজিও হলেন, কিন্তু এক ভয়ঙ্কর শর্ত দিলেন। তিনি বললেন, আমার কলম কিন্তু থামবে না, আপনি বলা থামিয়ে দিলে আমি সেই মুহূর্তে লেখা ছেড়ে চলে যাব। বেদব্যাসও পড়লেন মহাচিন্তায়, কিন্তু তিনিও চালাকি করলেন, বললেন শর্ত মঞ্জুর, কিন্তু প্রভু আপনি কোনো শ্লোক না বুঝে লিখবেন না। শুরু হলো এক মহাজাগতিক লড়াই। বেদব্যাস মাঝে মাঝে এমন কঠিন শ্লোক বলতেন যে ভগবান গণেশের বুঝতে সময় লাগতো, আর সেই ফাঁকে বেদব্যাস একটু নিঃশ্বাস নিতেন। কিন্তু লেখার গতি এতই তীব্র ছিল যে ভগবান গণেশের কলম ভেঙে গেল। তখন এক মুহূর্ত সময় নষ্ট না করে ভগবান গণেশ নিজের দাঁত ভেঙে ফেললেন এবং সেটাকেই একটি কলম বানিয়ে নিলেন। টানা তিন বছর ধরে চলেছিল এই তপস্যা। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।